কাদাই রয়্যাল সরস্বতী পুজো কমিটির পরিচালনায় এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার কৃষ্ণনাথ কলেজের স্কুলে এদিনের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এদিনের এই প্রতিযোগিতায়। এদিনের প্রতিযোগিতাকে ঘিরে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কাদাই রয়্যালস সরস্বতী পুজো কমিটির পরিচালনায় এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। রবিবার কৃষ্ণনাথ কলেজের স্কুলে এদিনের এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এদিনের এই প্রতিযোগিতায়। এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো এই অঙ্কন প্রতিযোগিতা। এদিনের এই প্রতিযোগিতাকে ঘিরে সকল অংশগ্রহণকারীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অংশগ্রহণকারীদের পাশাপাশি সকল অভিভাবকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। শিক্ষা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়াই এই পুজো কমিটির মূল উদ্দেশ্য বলে জানান উদ্যোক্তারা।
আমাদের এবার কাদাই রয়্যালসের দ্বিতীয় বর্ষ অঙ্কন প্রতিযোগিতা। আগের বছরও আমাদের এইভাবেই হয়েছিল, এবছরও তাই। এত বৃহৎ আকারে মুর্শিদাবাদ জেলায় আমরা আঁকা প্রতিযোগিতাটা শুরু করেছি। আগামী দিনেও চাই যে এর থেকে আরও বৃহৎ আকারে আঁকা কম্পিটিশনটা হোক। তা আমরা মূলত কাদাই রয়্যালসের দ্বিতীয় বর্ষে এবছর আমরা আঁকা প্রতিযোগিতার অংশগ্রহণ আঁকা প্রতিযোগিতা করলাম। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কাদাই রয়্যালসের পাশে এইভাবে থাকবার জন্য।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।